আমরা গার্মেন্টস বাঁচাবো নাকি দেশ? সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের উপর 35% শুল্ক আরোপ করেছে। এটা নিয়ে রাজনীতিবিদরা তেমন একটা কথা বলছে না। যারা গার্মেন্টসগুলোর মালিক, তাদের বেশিরভাগই আমেরিকার নাগরিক, কারণ তারা কোটি কোটি টাকার মালিক। তারা আমেরিকা, ইউরোপ, বিভিন্ন দেশের নাগরিক। তারাও এটা নিয়ে তেমন একটা জোরালো ভূমিকা নিচ্ছে না, কারণ টাকা কামাতে হলে ইউরোপ আমেরিকাকে খুশি করতে হবে, আর তারা সেখানে অবস্থান করে। জামাত রাজধানীর বুকে এত বড় একটা সমাবেশ করলো, তারা এই মার্কিন শুল্ক নিয়ে তেমন একটা কোনো কথাই বলল না, তারা এটা নিয়ে টু শব্দ করেনি। বিএনপির নেতারাও এটা নিয়ে কোনো কথা বলছে না। অন্যদিকে নতুন নবগঠিত দল, ছাত্রদের দল এনসিপি এটা নিয়ে কোনো কথা বলেনি। আর সরকার এটা নিয়ে কি করছে সেটা গোপন। তারা এই বাণিজ্য চুক্তির নামে নিরাপত্তা চুক্তি করতে চায় আমেরিকার সাথে। আর সরকারের যে উপদেষ্টাগুলো রয়েছে, যারা সংস্কার কমিশনের প্রধান প্রধান, তাদের ম্যাক্সিমামই ইউরোপ আমেরিকার নাগরিক। তাদের অর্ধেকের বেশি মার্কিন নাগরিকত্ব রয়েছে। তারা সেখানে প্রায় 20 থেকে 30 বছর যাবৎ অবস্থান করছিল এবং তারা বর্তমান অন্তর্বর্তী সরকারে উপদেষ্টা বা সংস্কার কমিশনের প্রধান হয়ে এসেছে। ফলে আমেরিকার প্রতি তাদের একটা আনুগত্য কাজ করছে। তারা আমেরিকার বিরুদ্ধে যেতে চাচ্ছে না, কারণ তারা যখন সরকারের মধ্যে থাকবে না, তখন আবার তারা আমেরিকাতেই ফিরে যাবে। 2009 সালে যখন স্বৈরশাসক শেখ হাসিনা ক্ষমতায় এসেছিল, তাকে ভারত ক্ষমতায় বসায়। তারপরে তার সামনে একের পর এক তালিকা দেয়। সে অনুযায়ী ভারত একের পর এক ভারত শেখ হাসিনার কাছে তাদের বিভিন্ন চাওয়া পাওয়া পূরণ করে দেয়। আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমেরিকায় বসিয়েছে। এখন আমেরিকা একের পর এক দাবি দাবা অন্তর্বর্তীকালীন সরকারের সামনে পেশ করেছে, তারা একের পর এক দাবি দাবা পূরণ করছে। তারা তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে চায় এই অন্তর্বর্তীকালীন সরকার থাকতেই। তারা চট্টগ্রাম বন্দরের টার্মিনাল চায়, তারপরে তারা মিয়ানমারে আরাকান আর্মিকে সাপোর্ট দেওয়ার জন্য করিডোর চায়, তারপরে বাংলাদেশে উপজাতি সন্ত্রাসীদেরকে সাপোর্ট দেওয়ার জন্য পার্বত্য চট্টগ্রামে স্টারলিংক চালু করা হলো। তারপরে বাংলাদেশের উপর 35% শুল্ক আরোপ করে বাংলাদেশকে বাধ্য করা হচ্ছে তাদের সাথে নিরাপত্তা চুক্তি করতে। বাণিজ্য চুক্তির অজুহাতে বাংলাদেশের সাথে তারা নিরাপত্তা চুক্তি করতে চায়। আমেরিকা এই নিরাপত্তা চুক্তির অজুহাতে বাংলাদেশে প্রবেশ করতে চায়। এই বাংলাদেশ দিয়ে তারা এই এলাকাকে নিয়ন্ত্রণ করতে চায়। বাংলাদেশ থেকে তারা ভারতের অন্যান্য রাজ্যগুলোতে এবং মায়ানমারে প্রবেশ করতে চায়।